বিশ্বকাপ ফাইনালে গোল করার স্বপ্নের কথা জানান নেইমার জুনিয়র শুধু স্বপ্ন নয় এ নিয়ে প্রতিশ্রুতিও দেন নেইমি এছাড়া বিশ্বকাপ জেতাদের সম্ভব অসম্ভব কিছুই করার ঘোষণা দেন নেইমার জুনিয়র সাম্প্রতিক সময় নিজের এক সাক্ষাৎকারে এমনটাই জানান নেইমার বিশ্বকাপকে ঘিরে নেইমারের স্বপ্ন ও প্রতিশ্রুতি নিয়ে থাকছে প্রতিবেদন নেইমার ও বিশ্বকাপ সাম্প্রতিক সময়ে আলোচনার হট টপিক এটি নেইমার বিশ্বকাপ খেলবেন কিনা ব্রাজিলকে নিয়ে বিশ্বকাপে কি করবেন সে আলোচনা ছিল একই সাথে নেইমারকে আঞ্চেলত্তি বিশ্বকাপের সুযোগ দেবেন কিনা দিলেও কোন পজিশনে খেলবেন নেইমার সেই আলোচনাও ছিল জনমনে এবার সেটা নিয়ে কথা বললেন নেইমার নিজেই যেখানে জানালেন বিশ্বকাপ নিয়ে নিজের স্বপ্নের কথা সেই স্বপ্ন যেন আকাশ সোয়াপ দলের হয়ে বিশ্বকাপ ফাইনাল খেলার স্বপ্নের কথা জানালেন নেইমার একই সাথে প্রতিশ্রুতিও দিয়ে রাখলেন ব্রাজিল ভক্তদের যদি নেইমার বিশ্বকাপ ফাইনালে যেতে পারেন তবে দলের হয়ে অবশ্যই গোল করবেন তিনি সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকার এমনটা বলেন তিনি ও ফ্রাভেজি রোমানোতে উঠে আসে নেইমারের এই সাক্ষাৎকার একই সাথে বিশ্বকাপ জিততে নিজের সর্বোচ্চ দেয়ার কথা জানান তিনি সেই সর্বোচ্চ জিততে সম্ভব ও অসম্ভব যা কিছু দরকার সবকিছুই করার কথাই জানান এই উইঙ্গার তবে এরপরও প্রশ্ন রয়েছে বিশ্বকাপে কি খেলবেন নেইমার কেননা নেইমারের বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত অনেকটা ঝুলে আছে ব্রাজিল কোচ কার্লো আঞ্চেলত্তির ওপর কখনও নেইমারের বিশ্বকাপ খেলার পজিশন জানান দেন তিনি আবার কখনও নেইমারের ফিটনেস নিয়ে কথা বলেন নেইমার অবশ্য সেসব জানেন তবে অনেক কিছুর উপর তার নিজেরও হাত নেই আর এই কারণে কার্লো আঞ্চেলত্তির সাহায্য চান এই ফুটবলার নিজের বিশ্বকাপ ফাইনালে গোলের প্রতিশ্রুতি নিয়ে নেইমার বলেন যদি ব্রাজিল দল বিশ্বকাপের ফাইনালে যায় তবে সবাইকে প্রতিশ্রুতি দিচ্ছি আমি অবশ্যই ফাইনালে গোল করব অপরদিকে বিশ্বকাপ জিততে সবকিছু করে নেয়া নেইমার বলেন আমরা সম্ভব অসম্ভব সব কিছুই করবো ব্রাজিলে বিশ্বকাপ আনার জন্য জুলাইতে আমি সব কিছুর জন্য জবাবদিহি থাকব এরপর ব্রাজিল কোচ কার্লোর প্রতি কৌতুকসহ আবেদন করেন নেইমার জানান তাকে যেন সাহায্য করেন কার্লো নেইমার যে করতে পারেন সেটার প্রমাণ আগেও তিনি দিয়েছেন এমনকি সান্তোসকে রেলিগেশন থেকে মহাদেশীয় আসরে নিয়ে যাওয়ার স্মৃতি তো এখনও দগদগে তাই আরও একবার নেইমারের উপরেই আস্থা রাখতে চাইবে সেলেসা ভক্তরা